মৃত্যুঞ্জয় কুণ্ডুর কবিতা মন্ত্রী মশাই, আবৃত্তি অরুময় চক্রবর্তী। যদি মন্ত্রীমশাই আসে, আবর্জনা সাফসুফ হয়, ধুল থাকে না ঘাসে, রং করা হয় জীর্ণ বাড়ির, জং মোছা হয় গ্রিলের, টাকার বহর বাড়তে থাকে পাহাড় প্রমাণ বিলের। যদি মন্ত্রীমশাই হাসে, সবাই খুশির পানসি চেপে সুখ দরিয়ায় ভাসে। কারণ বিনা হাসির তোড়ে ছলকে ওঠে তারা, হাসির গমক বাড়ায় চমক, মাতিয়ে তোলে পাড়া। যদি মন্ত্রীমশাই রাগে, সবার বুকে ভীষণ রকম ধাক্কা এসে লাগে, সটকে পড়ে এদিক ওদিক, আর থাকে না কাছে, রোষ নয়নের বহ্নি শিখা ভস্ম করে পাছে। যদি মন্ত্রীমশাই ডাকে, শুনতে সে ডাক সবাই বেবাক কর্ণ পেতে থাকে। মেহিনী সুরে সে ডাক হলে সবার ছুটোছুটি, একটু হলে অন্য রকম খুঁজিতে থাকে খুঁটি। যদি মন্ত্রীমশাই হাঁচে, হাজার খানেক রুমাল আসে তক্ষুনি তার কাছে, মুছিয়ে দিতে সর্দি কণা ভীষণ হুড়োহুড়ি, সবাই আসে ঊর্ধ্বশ্বাসে নাচিয়ে নিপুণ ভুঁড়ি।